মিডল ইস্টের ব্যাংকে টাকা রাখার পরে ওই টাকাটা ভিসা লাগার পরে আপনারা কিভাবে উঠাবেন? তো ওই টাকাটা উঠানোর জন্য ভাইয়াদের প্রশ্ন হয়েছিল যে ইন্টারন্যাশনাল ব্যাংক সিস্টেম আছে নাকি, যদি ও ধরনের থাকে হয়তো ইন্টারন্যাশনাল বা ইন্টারন্যাশনাল বলতে ওই দেশ ছাড়ি অন্য দেশে যদি যায় তাহলে হয়তো ওই টাকাটা উঠাতে পারবে। তো এখানে দুইটা ওয়ে আছে, সেই দুইটা ওয়ের মাধ্যমে আপনি টাকাটা উঠাতে পারেন। একটা হলো আপনি যখন ভিসা হাতে পাবেন তখন আপনার ওইখানে যদি কেউ থাকে তাকে অথরাইজ করে আসবেন, আপনার ব্যাংক কার্ড অথবা আপনার ব্যাংকের চেক অথবা যে কোনো কিছু যাতে করে টাকাটা উঠানো যায় ওইটা তাকে অথরাইজ করে দেবেন। আর ব্যাংকের যদি ডেবিট কার্ড থাকে তাহলে অথরাইজ করার দরকার নেই, সে প্রতি সপ্তাহে প্রতি মাসে টাকাটা উঠাই নিতে পারবে, বা যে একটা লিমিট থাকে প্রতিদিন কত টাকা উঠানো যাবে, ঠিক আছে, ওইভাবে করে সে এক সপ্তাহের ভিতরে টাকাটা পুরা ক্যাশ করে নিতে পারবে। তখন আপনি যেখানে বলবেন ওখানে পাঠিয়ে দিবে, অথবা সেটা আপনাদের বিষয়, আপনাদের ভিতরে এটা কম্প্রোমাইজ করে নেবেন। আচ্ছা, দুই নম্বর বিষয় যেটা হচ্ছে সেটা আপনার ওখানে কোনো রিলেটিভ নাই, বা রিলেটিভ থাকলেও আপনি বিশ্বাস অবিশ্বাসের একটা বিষয় আছে, যেহেতু এতগুলা টাকা আজকাল টাকার যার পকেটে যায় যার তার কথাই বলে, এইসব টাকার জন্য ভাইয়ে ভাই চেনে না, যাই হোক এটা অন্য সাবজেক্ট। তো আপনি এক কথায় যেটা সেটা হচ্ছে আপনি কাউকে বিশ্বাস করতে পারতেছেন না, অথবা আপনার ওই ধরনের কোনো নিকটাত্মীয় কোনো রিলেটিভ নাই, তো তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন? আসলে ভিসা লাগার পরে টাকাটা ওখানে রাখা ভালো এই জন্য অ্যাকাউন্টের ভিতরে যে আপনি আবার ওই দেশে ফেরত আসবেন। আর যদি আপনি টাকাটা উঠাই হেলান তাহলে যদি এয়ারপোর্ট থেকে কোনো প্রকার আপনার ব্যাংকে যদি ইনকোয়ারি করে যে, তখন তো আপনার অ্যাকাউন্টে টাকা নেই, তাহলে ওরা বুঝতে পারবে যে আপনি যে দেশে যাচ্ছেন ওই দেশ থেকে আর আসবেন না। সুতরাং আপনার টাকাটা যদি এই দেশে পড়ে থাকে তাহলে তারা বুঝবে যে আপনি আবার ব্যাক আসবেন। কথাটা আসলে আপনারা ক্লিয়ার বুঝতেছেন কিনা আমি জানি না, তবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যখন ভিসা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা জমা থাকবে। তো আপনারা যেহেতু জমা রাখছেন টাকাটা দুই মাস ছয় মাস জমা রাখছেন, কষ্ট করে আরেকটা মাস জমা রাখেন। হ্যাঁ, তো জমা রাখলে আপনার প্লাস পয়েন্ট হলো যদি এয়ারপোর্ট থেকে আপনার ভিসা পাওয়ার পরে আপনি এয়ারপোর্ট ক্রস করে যখন আসবেন তখন যদি তাদের সন্দেহ লাগে তারা ব্যাংকে ফোন করবে অথবা এই অ্যাকাউন্টটা চাইবে। তখন ওই অ্যাকাউন্টের ভিতরে টাকা আছে কি নেই তারা জানতে চাইলে যদি ব্যাংক কর্মকর্তা বলে যে না অ্যাকাউন্টে টাকা আছে, তাহলে ওরা নিশ্চিত হবে যে আপনি ভিজিট ভিসায় যাচ্ছেন ঠিকই, আবার চলে আসবেন। আবার অনেকেই টাকা উঠিয়ে নেন, তো এক্ষেত্রে সমস্যা হয় না যদি এয়ারপোর্টে ওই ধরনের চার্জ না করে। তো হয়তো করতেও পারে, হয়তো নাও করতে পারে, তাদের মতি গতি তো আর আমরা এখানে বসে বলতে পারবো না, আর আপনারাও বলতে পারবেন না। টাস করে কোনটার ইনকোয়ারি করে বসে থাকে। তো সুতরাং আপনার টাকাটা আমি মনে করি যেহেতু আপনি ছয় মাস রাখছেন, সেহেতু ভিসা হাতে পাইছেন, আপনি কালকে চলে আসবেন, তো টাকা পরশু উঠান, পরশুর পরের থেকে উঠান, কোনো সমস্যা নেই, ওই রকম অথরাইজ করে দিয়ে আসে। আর যাদের রিলেটিভ বা আত্মীয় স্বজন বা কেউ নাই, আপনি একজনই আছেন, তাহলে আপনি কি করবেন? আপনার তো ওই টাকা ইন্টারন্যাশনাল ব্যাংকে উঠানোর কোনো ওয়ে নাই, তো আপনি এই টাকাটা কি করবেন? তো এই টাকাটার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ওখানকার যে কোনো মানুষকে যে কোনো মানুষকে অথবা আপনার হয়তো আপনি যে জায়গাতে আছেন ওই জায়গাতে কোনো মানুষ নেই আপনার রিলেটিভ আত্মীয়, তো আপনি কি বলেন অন্য দেশের কাউকে, যেমন দুবাইয়ের ডেবিট কার্ড কিন্তু সৌদি আরবে চলে, ঠিক আছে, আবার সৌদি আরবের ডেবিট কার্ড কিন্তু যেটা ভিসা মাস্টার কার্ড হয় এই ধরনের, এগুলো কিন্তু চলে, এক দেশ থেকে আরেক দেশে রিয়েল উঠানো যায়, ইন্টারন্যাশনাল একটা সার্ভিস চার্জ কাটে, ঠিক আছে। এটা হলো যে মিডল ইস্টের জন্য। তা আমরা যারা ইউরোপে আছি, আমরা এখন ফ্রান্সের কার্ড আমরা পর্তুগালে ইউজ করতে পারবো, স্পেন ইউজ করতে পারবো, ঠিক আছে, তারপরে সবগুলা ইয়ে করতে পারবো, যেহেতু এটা EuroZone. আর ওইটা যেহেতু মিডল ইস্ট জোন, সেহেতু আপনারা এক দেশের কার্ড আরেক দেশে ইউজ করতে পারবেন, শুধু মিডল ইস্টের ভিতরে, ঠিক আছে। তো ওই ধরনের অথরাইজটা কিন্তু আছে আপনার, ওই ওই ধরনের আপনি ব্যাংকের সাথে কথা বলে নেবেন ওই ধরনের একটা কার্ড দেওয়ার জন্য। শুধু আপনি কি করবেন, হয়তো দুবাই যাবেন, নয়তো ওমান যাবেন, নয়তো কাতার যাবেন, যখনই যান আপনি ওইখানে টাকার প্রয়োজন হবে, আমি টাকাটা কি খরচ করতে পারবো কি না, তোরা আমাকে ওই ধরনের একটা কার্ড দে। সো আপনি ওই ধরনের একটা কার্ড নিয়ে তখন আপনার কোনো রিলেটিভ হয়তো কাছের মানুষ কাতারে আছে, নয়তো বা দুবাইতে আছে, নয়তো বা সৌদিতে আছে, যে যেখান থেকে আছেন আপনি তার তার কাছে কার্ডটা পাঠিয়ে দেবেন, সে ক্যাশ করে নেবে। অর্থাৎ আপনার যে কোনো উপায়ে আপনাকে টাকাটা ক্যাশ করতে হবে, ঠিক আছে। তো ওইভাবে করে যদি আপনারা পারেন তো আরও ভালো কথা, সুন্দর হয়।
তারপরে এগুলো হচ্ছে আসলে সিস্টেম। এগুলো আপনারা নিজেরাই নিজেদের ভিতরে চিন্তা করে এবং সিস্টেম করে আপনারা নিজেদের ভিতরে বের করতে পারবেন। আজ থেকে ছয় সাত বছর আগে মিডল ইস্টে আমি যেটা দেখে এসেছি হয়তো সেটা এখন নেই, হয়তো তার চেয়ে উন্নত হয়েছে, কারণ মিডল ইস্টে বরাবর ডেভেলপ হয়, দিন যত যায় তত ডেভেলপ হয়। তো আপনারাও চিন্তা করবেন যে যেটা ডেভেলপ হয়েছে বা কি হয় নাই, আপনাদের পরিস্থিতি আপনাদের ওখানকার, আপনারা আমার চেয়ে ভালো জানবেন। আমি যতটুকু জানতে পেরেছি বা আমি খোঁজখবর নিয়ে দেখেছি ততটুকুর ভিত্তিতে আমি আপনাদেরকে এতক্ষণ কথাগুলো বললাম। সুতরাং আপনারা ওইখানকার ব্যাংকের সাথে ওভাবে কথা বলবেন। আপনি কোনো চোর না, কিলার না, আপনারা ভয় পাবেন কেন? আপনার টাকা আপনার পকেটে থাকবে না, টাকা ব্যাংকে থাকবে। এর জন্য ব্যাংক বসাইছে, ব্যাংক গ্রাহকের জন্য বসাইছে, গ্রাহকের টাকায় ব্যাংক চলে। আপনারা এটা বুঝেন না কেন? আপনারা ওখানে যাবেন, ব্যাংকে যাবেন, সাহস করে জিজ্ঞেস করবেন। যারা আরবি কম বুঝেন তারা ভালো বুঝে ওরকম একটা ভাই নিয়ে যাবেন, ভালো করে কথা বলবেন, কথা বলে টাকাগুলো ওখানে রাখবেন। আপনার কাছে টাকাটা নিরাপদ না, একটা উসিলা দিবেন যে সামনে আপনি এক বছর পরে বিজনেস করবেন, এদেশে বড় দোকানপাট করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, যার কারণে আপনি এখানে টাকাটা জমা রাখতেছেন চারিদিক থেকে কালেকশন করে, আপনার ভাই বন্ধু আপনার ফ্যামিলি থেকে আপনাকে দিতেছে। এখন আমাদের বাংলাদেশ থেকে ডাইরেক্ট ওদের ব্যাংকে আনার সিস্টেমটা আমরা জানি নাই বিধায় আমরা বিভিন্ন সিস্টেমে আনতে হয়েছে। একটা উসিলা দিবেন, এগুলো নিজেদের ভিতরে ক্ষেত্রগুলো তৈরি করবেন করে যে কোনো ওয়ে ওয়েতে। আমি আপনাদেরকে বলতেছি না যে কোনো ওয়ে বলতে চুরি করে আপনি ওখানে টাকা জমা করার জন্য, ব্যাংক ডাকাতি করে জমা করার জন্য, সেটা না। যে কোনো ওয়েতে বলতে যে কোনো ওয়েতে আপনারা টাকাগুলা আনবেন, আনে লিগেলভাবে আপনারা জমা করবেন। এবং আমি এর আগেও একটা ভিডিওর ভিতরে বলে দিয়েছি যে কিভাবে আপনারা লিগেলভাবে টাকাটা আনতে পারবেন, কিভাবে জমা করতে পারবেন। আর যে প্রশ্নটা ভাইয়ের গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মিডল ইস্টের যে ইন্টারন্যাশনাল যে ব্যাংকগুলো আছে ওগুলা কি ইন্টারন্যাশনাল সিস্টেম আছে কি না। আসলে এই বিষয়ে আমি গত ভিডিওতে বলেছিলাম যে কার জন্য এটা আছে। সব ব্যাংকে কিন্তু আছে এটা সিস্টেমটা, ইন্টারন্যাশনাল সিস্টেমটা, কিন্তু আমাকে আপনাকে দিবে না সেটা। সেটা মন্ত্রী মিনিস্টার বড় বড় আমির শেখদের জন্য, এটা আমাদের জন্য না। ওটা ভিআইপি কার্ড ওদের, ওরা ওরা মানুষটা যখন ভিআইপি তাদেরকে কার্ডটাও দেয় ভিআইপি। কারণ হচ্ছে যে তখন ওরা চাওয়া লাগে না, কোম্পানি থেকে ওগুলো অফার করে যে আমাদের এখানে পঞ্চাশ হাজার এক লক্ষ রিয়াল আছে, আপনি ইচ্ছা করলে খরচ করতে পারেন। কারণ কি, ব্যাংকের কাছে ওই লোকের পাঁচ লক্ষ রিয়ালের জিনিস আছে, যার কারণে ওরা এক লক্ষ রিয়ালের জিনিস কার্ডটা তাদেরকে সাধে। তো আমাদের তো শুধু আছে কি, আমরা তো শুধু মাছের তেল দিয়ে মাছ ভুনা করার জন্য চেষ্টা করি, যেটা সত্য কথা। তো আমাদেরকে কেন দিবে এটা? আর আমরা ওইটার আশা করিও না।
আমরা নেব না ওইটা। আমরা যে লিগেল ওয়েগুলো আছে এগুলো মেনটেন করে আমরা এর ভিতরে আমরা ক্ষেত্র তৈরি করে আমরা সেভাবে ব্যবস্থা করে টাকাটা রাখতে পারি, যাতে করে ওই টাকাটা তুলতে পারি। এটাই। তো আপনারা আসলে কিছু কিছু জিনিস নিজেদের ভিতরে চিন্তা করবেন এবং লিগেল ওয়েটা বার বের করে আপনারা সুন্দর করে একটা জিনিস করবেন ধীরে সুস্থে ধৈর্য ধরে। আপনারা আমার কথা এখন শুনতেছেন, কালকে করবেন না। এটা আপনারা যদি আজ থেকে এক বছর আগে বা দুই বছর আগে শুনতেন তাহলে আস্তে আস্তে করে প্রিপারেশনটা নিয়ে আজকে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারতেন। তো আপনারা যেহেতু আজকে আমার কথাগুলো শুনতেছেন, আপনারা আজ থেকে ছয় মাস বা এক বছর পরের প্রিপারেশনটা নিয়ে এখন থেকে আপনারা আস্তে আস্তে টাকা জোগাড় করে রাখেন। হুশ করে একটা অ্যাকাউন্টের ভিতরে নতুন অ্যাকাউন্ট করে ওইখানে টাকা রাখবেন না, ঠিক আছে? তো আস্তে আস্তে করে পর্যায়ক্রমে কমবে বাড়বে কমবে বাড়বে, আপনারা পাঁচশো উঠাবেন, এক হাজার ডালবেন, দুই হাজার উঠাবেন, পাঁচ হাজার ডালবেন, পাঁচ হাজার উঠাবেন, তিন হাজার ডালবেন, এভাবে করে করে এভাবে করে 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 একটা অ্যাকাউন্টকে সচল করবেন প্রথমে। এরপরে যা ধাম করে আপনি বিশ হাজার ঢুকাবেন, সমস্যা হবে না, আপনাকে আর চার্জ করবে না, ব্লক করবে না। আপনি যদি আজকে অ্যাকাউন্ট করছেন, কালকে বিশ হাজার রিয়াল ঢুকান, এখানে হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করলেও বুঝতে পারবেন, আমাকে আর এটার উত্তর দেওয়া লাগবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।